ভাগাড়। মৈত্রেয়ী। আমি এ কোথায় এসে দাঁড়িয়েছি বুঝতে চাইছি, ঠিক ঠাহর করতে পারছি না। একটু পায়চারি করব ভেবে আলোর থেকে পায়ে পায়ে অন্ধকারে এসে গেছি। নিবিড় কালোয় চোখ ঢেকে গেছে। নিঃশ্বাসে পাচ্ছি বাসি গন্ধ। হাওয়া নেই, দম বন্ধ হয়ে আসছে। শব্দ পাই হাড় চিবোনোর, মাংস খাওয়ার। শরীরটা লাগে ভারী, মাথা টলে, পা চেপে বসে মাটির সাথে।